বুঝেছেন?
৯৫,০০০ টাকায় ১২ লিটার দুধের গাভী।
হ্যাঁ, জিনিস দেখতে হবে, বুঝতে হবে দর্শক ভাইদের।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র ৯৫,০০০ টাকায় ১২ লিটার দুধের গাভী পাচ্ছেন, রানিং দুধের ১২ লিটার দুই দাঁতের একটি গাভী।
টাকা দর্শক ভাইদের, গরু আমার, গরু আপনার, গরু আপনি দেখে কিনবেন, সর্বোচ্চ লাভ হবে আপনার। হ্যাঁ দাদা ভাই,
দাম রাখছেন মাত্র ৯৫,০০০।
হ্যাঁ দাদা ভাই,
দরদামের সুযোগ আছে না দামটা ফিক্স ভাই?
ফিক্স দাম দাদা। কিছু কিছু সাক্ষাতে কম বেশি, মানে অনার করার বেশি মনে কথা বলার জায়গা নেই,
ফিক্স দাম, কিছুটা কম করা যাবে দর্শক। হ্যাঁ, ৯৫,০০০ টাকায় ১২ লিটার দুধের গাভী আপনারা পাবেন। দুধের গ্যারান্টি থাকছে ভাই, একদম গ্যারান্টি থাকছে।
একদম গ্যারান্টি, গ্যারান্টি।
আপনারা গ্যারান্টি সহকারে এই গাভীটি সংগ্রহ করতে পারেন মাত্র ৯৫,০০০ টাকায়।
হ্যাঁ দাদা ভাই।
সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা, খুব ভালো আছি।
আচ্ছা, শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং হাটের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, ঠিক আছে? আজকে অরণখোলা বিখ্যাত হাট।
আচ্ছা,
আমার ভাইরা বাউনবারে আসে না, আজকে পরশু দিন আইছিল আমাদের বাসায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরো লোক আইসে বিভিন্ন জায়গায় ছিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সাক্ষাৎকার বেশি লোকের দিব না। আমার দর্শক ভাই আমার খুব ভালো লাগছে বিধায় আমি দিলাম, ঠিক আছে? আমার বাড়ির যে ছিল, কিভাবে টাকা পয়সা লিছি, কিভাবে গরু কিনে দিলাম, আপনি একটু জিজ্ঞাসা করেন।
হ্যাঁ,
আর দর্শক ভাইয়ের মাঝে এটি পোষা যায়, দর্শক ভাইদের কোনো রকম যে দিন ভাতের না পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভালো, আলহামদুলিল্লাহ।
দুজন একসাথে আসছিলেন না? আচ্ছা, কোথা থেকে আসছেন ভাইজান?
জি আমরা ব্রাহ্মণবাড়িয়া কসবা থেকে আসছি।
ব্রাহ্মণবাড়িয়া কসবা থেকে এসেছেন। আচ্ছা, সাইদ ভাইয়ের সাথে পরিচয় কিভাবে হয়েছে আপনাদের?
এই যে অনলাইনে ওনার নাম্বার আছে, নাম্বারে ফোন করছি।
অনলাইনে পরিচয় হয়েছে। গরু আপনারা নিয়েছেন ভাই?
জি জি, গরু কিনেছি,
আচ্ছা, এই যে এত দূর থেকে আসলেন, টাকা পয়সা কিভাবে নিয়ে আসছিলেন?
টাকা পয়সা ব্যাংকে লেনদেন করছি।
ব্যাংকে। আপনারা আসছেন কবে ভাই?
আমরা আসছি গতকাল, জি সোমবার সাইদ ভাইয়ের বাসাতে আসছিলাম।
গতকালকে আসছেন। কোথায় ছিলেন আপনারা? সাইদ ভাইয়ের বাসায় ছিলেন, ব্যাংকের মাধ্যমে টাকা এনে পরিশোধ করলেন, গরু কেনার পরে টাকা আনছেন।
জি জি, হ্যাঁ পরিচিত। জি জি, গরু কেনার পর
আচ্ছা আচ্ছা, তো সাইদ ভাই যে গরু, সাইদ ভাই থেকে গরু নিলেন, মানে সাইদ ভাই লোক কেমন?
লোক খুব ভালো, আচার ব্যবহার খুব ভালো,
দূর দূরান্ত থেকে যে সকল দর্শক ভাইয়েরা ভিডিও দেখে আসতে চায়, আসলে এসে এখানে গরু কিনতে পারবে তো?
আসে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কিনতে পারবে, নিজ দিকে আসতে পারে, থাকতে পারে।
নির্দ্বিধায় আসতে পারে? আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা বিভিন্ন দর্শকদের কিন্তু সাক্ষাৎকার দিয়েছি, কোনোটাই কিন্তু পজিটিভ যায় নাই, নেগেটিভ যায় নাই, সবই পজিটিভ সাইদ ভাইয়ের দিকে। আপনারাও যারা গরু সংগ্রহ করতে চান সাইদ ভাইয়ের কাছে আসতে পারেন। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই প্রথমেই আমরা সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গাভী দেখতে পাচ্ছি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ামের পার্সেন্টটা বেশি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
হ্যাঁ দাদা ভাই, এইসব গাভী কিন্তু খামারে রাখতে হবে, যারা অধিক পরিমাণে দুধ লাগবে এবং পরের বিনে কিন্তু ডবল দুধ মারবে। আর বাটগুলা দেখাই দেন, কোন চেলা বাট, পৃথিবীর সেরা বাট।
বয়সটা কয় দাঁত ভাই?
বয়সটা আছে 4 দাঁত দাদা, 4 দাঁত বয়স।
৪ দাঁত বয়স না?
আর দুধের ফ্যান পাইপ গুলা এদের আমার মা বোনের আসে আপনার তাকে দোয়া আসে দেখে নেবে,
আচ্ছা আচ্ছা, একদম স্বাদ না দর্শক দেখতে পাচ্ছেন, একটা পাও তোলে না কিছু না।
ঠিক আছে? আর এর উলানটা দেখেন কত সুন্দর গোল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু আছে ভাই?
দুই বেলা 15 লিটার ভাই,
দুই বেলা দিয়ে ১৫ লিটার। আচ্ছা, দুই বেলা দিয়ে ১৫ লিটার দুধ আছে দর্শক বন্ধুরা।
ভালো করে দেখাই দেন। আর বীজ দেওয়া আছে আপনার মাসখানেক পার হয়েছে দাদা, যেটা বাড়িওয়ালা বলে দিছে এটাই বলতেছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন দেখছেন?
এক মাসের বীজ দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, দেখছেন, ভালো করে দেখেন জিনিসটা ভালো।
আচ্ছা আচ্ছা, চোষাও দেখতে পাচ্ছেন অনেক পাতলা এবং মাথাটাও দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি গাভী।
এ চোখ মুখ সব সাদা, ঠিক আছে। এই যে কত পার্সেন্ট লেয়াইছে দর্শক ভাই ভালো করে দেখা।
ভাই গাভীটির দাম কেমন রাখছেন?
এই গাড়িটার দাম রাখছে দাদা ভাই 1,17,000 টাকা।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এ ভাই
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দেখাই।
এই দাঁত দেখাই দেন, দুই দাঁত দেখছেন?
মাশাআল্লাহ, দুই দাঁত। হ্যাঁ, সবে মাত্র দুই দাঁত দর্শক।
হ্যাঁ দাদা ভাই, আমার কথা কখনো আপনার বিশ্বাস করা লাগবে না। আপনি ডাইরেক্ট সরজমিন আমার দর্শক ভাইরা আসবে, দেখবে, দুদিন চার দিন থাকবে, তারপরে গাভী নেবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে শিং মাথা দেখলে তো আসলে বোঝা যায় না যে দুই দাঁত, মনে হয় যে একটু বেশি।
না না দাদা, এই যে এই যে কুষ্টার আঁশ, আবার গাব আছে দাদা।
গাবও আছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝছেন, 3 মাস পার হয়ে গেছে, চেক আসছে।
আচ্ছা আচ্ছা,
সরকারি ডাক্তার আছে, আপনি সরকারি ডাক্তারদের দেখে নেবে। এখনো দুই বেলা 1400-1500 দুধ আছে দাদা।
চেক গাব না? আচ্ছা, গাব অবস্থায় 14-15 লিটার দুধ, কি বলেন দাদা?
হ্যাঁ, এখনো 12 লিটার গ্যারান্টি। হ্যাঁ দাদা, যেটা আছে সেটাই দাদা। এই দাদা,
আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স দর্শক বন্ধুরা, অনেক বিগ সাইজ একটি গাভী আসলে
হ্যাঁ দেখাই দেন, বাটগুলা দেখাই দেন। আমি দর্শক ভাই একটা কথাই বলবো, আপনি এর টাকা এক কোনোদিনই খাওয়ানি লাগবে না, এই দুধ বেশি এ চলবে, আপনার পরিবারটাও চালাবে আল্লাহর রহমত।
দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু গাভীটা আপনি বুঝে কিনতে হবে। আপনি যেটা সেটা খামারে রাখবেন, দুধের আশা করবেন, কখনোই সম্ভব না।
তিন মাসের গাব। হ্যাঁ,
হ্যাঁ, কখনোই সম্ভব হবে না। কিন্তু জাত লিগাতে হবে ভাই, আগে জাত চিনে নিতে হবে সর্বোচ্চ, তাহলে কি আপনার লাভ।
কত মাস পর্যন্ত এটা দুধ পাবে ভাই?
দাদা ভাই
এটা দুধ কত মাস পর্যন্ত পাওয়া যাবে?
7 মাস পর্যন্ত, আপনি 6 মাস পর্যন্ত লিগেল ভাবেই পাবেন।
6-7 মাস পর্যন্ত এরকম দুধ থাকবে, পরে আস্তে আস্তে কমতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ লিগেল। তারপর তো দুধ কমে যাবে, মানে দুধ আটা হয়ে যায়, তো দুধ তো খাওয়া যায় না, নুনটা হয়ে যায়, ঠিক আছে, এই কারণে দুধটা খাইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই 1,35,000
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে। আমার মা এই জার্সি, জার্সি দেখছেন, জার্সি ফ্রিজিয়ানের মিশ, পৃথিবীর সেরা জাতের মিশ পাইছে দাদা।
আচ্ছা, অনেক বিগ সাইজ গরু দর্শক দেখতে পাচ্ছেন, প্রেগনেন্ট গাভী, আপনারা চাইলে দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ, জার্সি ফ্রিজিয়ানের মিশ পাইছে। দর্শক ভাই ভালো করে দেখা নিতে পারবে।
ভাই আমরা এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গাভীটি দেখতে পাচ্ছি,
হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
হ্যাঁ, দাঁতে আছে 4 দাঁত, এটি রানিং দুধ, কোনো প্রেগনেন্ট টেগনেন্ট নাই দাদা।
আচ্ছা আচ্ছা, রানিং দুধ।
আর আমি যেটা প্রেগনেন্ট বলবো, আপনারা আসবেন, আপনারা আসবেন, দেখবেন, তারা তো চেক দিয়ে নেবেন। আমার কথা বিশ্বাস করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
যদি সরকারি ডাক্তার যদি বলে 4 মাস 4 মাস, যদি বলে 5 মাস 5 মাস, না এটার কোনো গাব নাই দাদা।
আর এটা কোনো গাব টাব নাই, রানিং দুধ।
এর দুই বেলাতে এখনো 1200 দুধ আছে দাদা।
12 লিটার দুধ পাচ্ছেন দুই বেলা দিয়ে।
হ্যাঁ, আরে দেখেন বাটগুলা দেখাই দেন আল্লাহর রহমতে, কি এটা আমার মা বোনেরা কস কস করে দবে। দেখেন হাঁটা দেখা দিচ্ছে দর্শক ভাই, দেখাই দিচ্ছে, খুব ক্লিয়ার ভাবে দেখাই দেন।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল গাভী, হ্যাঁ, দামটা রাখছেন কত ভাই এটার?
দেখছেন জিনিসগুলা, এই যে দেখাই দর্শক ভাই ভালো করে দেখাই দেন। এটা একদমই মিডিয়াম গাভি, এই গাভিটার দামে রাখছে দাদা ভাই ৯০,০০০ টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারো।
এই পাশে আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি সিরিয়ালের ৪ নম্বরে। এই গাভীটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটি দাদা ভাই জার্সি ফ্রিজিয়ানের মিক্সড আছে দাদা।
Jersey Friesian mix.
হ্যাঁ দাদা ভাই, খালি আমি বললে তো হবে না, ওই যে কানগুলা দেখাই দেন জার্সির বৈশিষ্ট্যগুলো দর্শক ভাইদের। আর গরু কত সুস্থ দেখেন, জাওয়ার কাটতেছে দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, একদম সুস্থ সবল,
হ্যাঁ সুস্থ সকল যে গরুই থাকবে সে গরু কিন্তু জাওয়ার কাটবে। এটা দর্শক ভাইরা বুঝে কিনতে হবে।
মাঝারি সাইজের গাভী দর্শক,
এই দেন দেখাই দেন, উলানগুলা দেখাই দেন, আমার মা বোনের এসে কল কল করে দোয়ালে কিনতে পারবে।
ছোট বডি কিন্তু ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান।
দেখছেন? দাঁতেও 4 দাঁত দাদা।
৪ দাঁত বয়স না?
না 2 দাঁত, এটা 2 দাঁত দাদা, বুঝছেন?
দুই দাঁত বয়স, 2 দাঁত বয়স দর্শক।
ভুল হয়েছে, 2 দাঁত।
দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ মনে করেন যে দাদা দুই বেলা দিয়ে এখনো 10টা পাচ্ছে।
দুই বেলা দিয়ে 10 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ দাদা ভাই, হাটের ভিতর বেচা কিনা হচ্ছে তো অনেক লোক অনেক কথা বলে।
আচ্ছা আচ্ছা,
আপনি পালানগুলা ভালো করে দর্শক ভাইরা দেখা দেন, এখন ক্যামেরা মেরে দেখেন।
দামটা রাখছেন কত ভাই?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই 1,05,000।
1,05,000।
হ্যাঁ দাদা ভাই নিতে পারো
আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই। সিরিয়ালের ৫ নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গাভী দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গাভী এটা?
দাদা ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, অনেক বিগ সাইজ।
হ্যাঁ দাদা ভাই,
কয় দাঁত এটার?
এটা দাদা তো 4 দাঁত দাদা।
৪ দাঁত বয়স না?
হ্যাঁ আপনি বাটগুলা দেখাই দেন কত সুন্দর, আর দুধের ভ্যানগুলা দেখাই দেন, পাইপগুলা, ঠিক আছে। এই গাভিটারও 26-27 দিন বীজ দেওয়ার বয়স আছে, বাড়িওয়ালা যেটা বলেছে আমরা ওটাই বলে দিচ্ছি, বুঝলি?
২৬-২৭ দিন বয়স।
হ্যাঁ দাদা ভাই, খুব ভালো গরু, দর্শক ভাই ভালো করে আপনি এটা ক্লিয়ার করেন ভাবে দেখাই দেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যেটা থাকবে সেটা, আর একটা পা তুললে 1 টাকা দাম বলা। আপনি দর্শক ভাই ভালো করে দেখাই দেন, দেখাই দেন।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ গাভী এবং বাট তলাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
হ্যাঁ দেখাই দেন। কোনো খুঁতি ঘোড়া থাকলে আপনি দর্শক ভাইটা তুলে ধরবেন, ঠিক আছে।
অবশ্যই ক্ষতি গোড়া থাকলে আমরা দেখাবোই না দর্শকদের,
হ্যাঁ ডাইরেক্ট দেখাই দিবেন। আমার গরু যে তাই বলে দেখাবেন না, না তা হবে না
ক্ষতি গোড়া থাকলে আমরা দর্শকদের দেখাবো না।
দাদা ভাই। এই গরুটা যদি আপনি লালন পালন করে কোনো দর্শক ভাই, কোনো ছোটোখাটো ফ্যামিলির লোক এই গরুটা এই পরিবারটা মনে করেন চলাবে, আবার গরুর টাকা ওর পকেট থেকে যাবে না, এই দুধের টাকা দিয়ে এ চলবে, পরিবারটা চলতে পারবে দাদা।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত এটার?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই 1,22,000।
1,22,000 টাকা।
হ্যাঁ দাদা ভাই,
অনেক বিগ সাইজ গাভী দর্শক দেখতে পাচ্ছেন, 1,22,000 টাকা হলে এই গাভীটি আপনারা নিতে পারবেন।
দেখাই দেন দর্শক ভাই। আপনার টাকা আপনার বুঝ, আপনি আগে বুঝতে হবে দাদা। আমার কাছে আপনি বুদ্ধি নিতে যাবেন, আবার ছেলে নেন বা আরেকজনের ছেলে নেন, আপনি কিন্তু ধরা খাওয়া যাবেন। নিজের বুদ্ধি করতে হবে দাদা, আসতে হবে, মান চিনতে হবে, দেখতে হবে। রাজধানী কিন্তু গাভীর এটা, ঠিক আছে। দর্শক ভাই ক্যামেরা আমারে দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, প্রচুর গাভী আছে দর্শক।
হাজার হাজার এখন লিয়ার লোক নাই দাদা, বুঝছেন? এখনই গাভী কেনার সময়, বড় খামারি যারা আছে তারা কিন্তু এখন এসে দেখে শুনে গাভী কেনার সময় যাচ্ছে দাদা, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই গাভীগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক গাভীর আমদানি হয়ে থাকে। আপনারা যে সাইদ ভাইয়ের কাছ থেকে নিতে হবে তা না, আপনারা এই হাটে যে কোনো কারোর কাছ থেকে আপনারা গাভী সংগ্রহ করতে পারবেন।
দেখাই দেন।
ঠিক আছে, এখানে প্রচুর গাভীর আমদানি হয়ে থাকে। বিশেষ করে এই যে এই ডোগা এবং এই গাভীগুলো কিন্তু সাইদ ভাইয়ের সব গাভী নিজস্ব। আপনারা সাইদ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এই পাশে আরেকটি গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক দারুণ আরেকটি গাভী এনেছেন। এই গাভীটি সম্পর্কে একটু বলেন দর্শকদের।
দাদা ভাই, এটা হলস্টাইন দাঁতে আছে চার দাঁত দাদা, বুঝছেন?
4 দাঁত বয়স না?
হ্যাঁ, আপনি দর্শক ভাইরা ভালো করে বাটগুলা দেখাই দেবেন, এই যে জিনিস দেখাই দেবেন। এরকম যদি না পারে দাদা ভবিষ্যতে গাব হলে কিন্তু গরু কিন্তু ওরকম যদি না হয়, পানি না বাড়লে কিন্তু জায়গা বাড়বে না, খেয়াল রাখতে হবে, বুঝেছেন?
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, হাটে গরু কিনলাম আমি, এত বড় উলন দেখি টানতেছি একটু বাড়তেছে না, ওই গরু কিন্তু ভবিষ্যতে রেজাল্ট খারাপ,
আচ্ছা, ওইগুলো হচ্ছে ঠেক দেওয়া গরু।
রেজাল্ট খারাপ, তাহলে রিটার্ন বুঝতে হবে এখানে, ঠিক আছে? দর্শক ভাইরা একটা কথাই আমি বারবার বলবো, সরজমিনে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে গাভী নেবেন। সবসময় জাতমান দেখি দাদা, খালি দুই বেলা দিয়ে দিও দাদা 1200 পাচ্ছে, 12 লিটার।
আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন এটার? দুই বেলা দিয়ে 12 লিটার দুধ পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই বেলা দিয়ে 12 লিটার দুধ পাওয়া যাচ্ছে গাভীটির। দামটা কেমন রাখছেন ভাই?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই 1,15,000
আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে কথা বলে নিতে পারবে।
নিতে পারবেন।
আমরা এই পাশে আরেকটি বিগ সাইজ গাভী দেখতে পাচ্ছি, এই গাভীটি সম্পর্কে একটু বলেন, কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, বিগ বডির গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী,
হ্যাঁ, দাঁতে আছে মনে করেন 4 দাঁত দাদা।
4 দাঁত বয়স। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এই যে গাভীর জিনিসটা দেখা দিবেন দর্শক ভাইদের, খালি গাভী কিনলে হবে না, গাভীর বৈশিষ্ট্যগুলা।
উলানের জায়গাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
হ্যাঁ, আমার যে কোনো দর্শক ভাই একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে গাভী নেবে, ঠিক আছে?
4 দাঁত। দুধ কতটুকু পাচ্ছেন ভাই?
দুই বেলা 1500।
দুই বেলা দিয়ে 15 লিটার দুধ পাচ্ছেন না?
হ্যাঁ, গাভীটার স্কোয়ারটা দেখাই দেন, লেভেলটা দেখাই দেন, খাবে গাভী কিনলে হবে না দাদা, মাদারপুর ভাত ঢালে খেতে পারবে, ফেসি পাকড়ের মতন উঠান। দর্শক ভাই দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, আর দামটা রাখছেন কত এটার?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই 1,22,000
1,22,000। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গাভী দেখতে পাচ্ছি ছোট সাইজের, এই গাভীটির সম্পর্কে একটু বলেন দর্শকদের।
দাদা ভাই এটি হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ামের পার্সেন্টটা বেশি আছে দাদা, বুঝছেন?
আচ্ছা,
একদমই ছোট গাভী, এটার কোনো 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 সমস্যা নাই, বুঝছেন? এটা কোনো সমস্যা না। দুই বেলা দিয়ে 1200 দুধ আছে। আর কোন চেলা বাট পৃথিবীর সেরা বাট, আর মা বোনদের দেখাই দেন।
দুই বেলা দিয়ে 12 লিটার দুধ আছে।
হ্যাঁ দাদা ভাই, একদমই ছোট গাভী, মাঝারি গাভী।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট গাভী কিন্তু দুধ আছে গাভীটির।
হ্যাঁ, গাভীটা দেখাই দেন কত সুন্দর মানালি, ঘুরাই দেন দাদা, দর্শক ঘরে ভালো করে দেখান, আমার মা বোনেরাও এসে দেখে শুনে নিতে পারবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তলা দেখতে পাচ্ছেন ছোট গাভী হিসাবে কিন্তু অনেক সুন্দর তলা আসছে, একদম স্কোয়ার তলা।
জিনিসটা দেখাই দেন, আপনি দেখাই দেন, দর্শক ভাইদের দেখাই দেন,
এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই দারুণ না?
দেখাই ভালো করে দেখাই দেন, আর মা বোনদের ভালো করে দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, এই যে পশম একটু ইয়ে দেখা যাচ্ছে ভাই, এটা সমস্যা কি?
এটা কোনো সমস্যা না দাদা, এর আগে সমস্যা হয়েছিল, পরে সব ঠিক হয়ে গেছে,
ঠিক হয়ে গেছে, এখন সুস্থ সবল।
সুস্থ সবল।
আচ্ছা, দামটা রাখছেন কত?
এই গাড়িটার দাম রাখছে দাদা ভাই 95,000।
95,000।
হ্যাঁ দাদা ভাই নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
গরু কি আপনার দর্শক ভাই ভালো করে দেখান, উলান পালান গুলো আগে দেখান, দর্শক ভাড়া দেখে গরু কিনে নিয়ে যাবে, বুঝেছেন?
95,000 টাকায় 12 লিটার দুধের গাভী।
হ্যাঁ, জিনিস দেখতে হবে, বুঝতে হবে দর্শক ভাইদের।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 95,000 টাকায় 12 লিটার দুধের গাভী পাচ্ছেন, রানিং দুধের 12 লিটার দুই দাঁতের একটি গাভী।
টাকা দর্শক ভাইদের, গরু আমার, গরু আপনার, গরু আপনি দেখে কিনবেন, সর্বোচ্চ লাভ হবে আপনার। হ্যাঁ দাদা ভাই,
দাম রাখছেন মাত্র 95,000।
হ্যাঁ দাদা ভাই,
দরদামের সুযোগ আছে না? দামটা ফিক্স ভাই?
ফিক্স দাম দাদা, কিছু কিছু সাক্ষাতে কম বেশি, মানে করার বেশি মনে কথা বলার জায়গা নেই,
ফিক্স দাম, কিছুটা কম করা যাবে দর্শক। হ্যাঁ, ৯৫ হাজার টাকায় ১২ লিটার দুধের গাভী আপনারা পাবেন। দুধের গ্যারান্টি থাকছে ভাই, একদম গ্যারান্টি থাকছে।
একদম গ্যারান্টি, গ্যারান্টি।
আপনারা গ্যারান্টি সহকারে এই গাভীটি সংগ্রহ করতে পারেন মাত্র ৯৫ হাজার টাকায়।
হ্যাঁ দাদা ভাই।